এই Recipe ফলো করে যদি একবার তৈরি করেন, Rj kitchen bd কথা আশা করি সারা জীবন মনে থাকবে। তো হচ্ছে আমি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি এক কেজি চারশো গ্রামের মতো গরুর মাংস, এক কেজির চেয়ে সামান্য একটু উপরে আর কি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা। এইখানে আদা বাটা একটু বেশি পরিমাণে আছে, রসুন বাটাও কাছাকাছি, আর পেঁয়াজ অবশ্যই আপনারা ব্যালেন্স করে দিয়ে দেবেন। তেজপাতা দিয়ে দিলাম। এইখানে আছে দারুচিনি, লং এবং লবঙ্গ। দিয়ে দিচ্ছি হাফ স্টার অ্যানিস মশলা, দুটো কালো এলাচ আর চার থেকে পাঁচটি সবুজ এলাচ। এখানে স্টার অ্যানিস মশলা বা কালো এলাচ না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। দেড় টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তিন টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, মরিচ দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি লবণ। পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তেল। তেল অবশ্যই আপনাদের পছন্দ মতো। এখানে প্রায় হাফ কাপ পরিমাণে তেল ইউজ করেছি। এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু শিমের বীজের সাথে রান্না করব, তাই জন্য মাংসটাকে পারফেক্টলি সেদ্ধ করে নিতে হবে, তাতে করে অনেক ভালো হয়। তাই জন্য আমি প্রেসার কুকার পছন্দ করলাম, মানে মাংসটা রান্না করতে, তা না হলে কিন্তু এমনিতেই প্যানে আমি বসিয়ে দিতাম। তো হচ্ছে দেখতে পাচ্ছেন যখন প্রায় পনেরো থেকে বিশ সিটি বেজে যাবে তখনই আমরা প্রেসার কুকারটা অফ করে দেব। মাংসটাকে আগে রান্না করে অবশ্যই বাকি রান্নাটুকু করে নিতে হবে, তার আগে কিন্তু অন্য রান্না করা যাবে না। I mean এই রান্নাটারই অংশ আর কি, আগে থেকে শুরু করা যাবে না, আগে অবশ্যই গরুর মাংসটাকে রান্না করতে হবে। তো আরেকটি প্যানে দেখতে পাচ্ছেন এক টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, তারপর লবণ এবং হলুদ দিয়ে আমি বীজটাকে ভেজে নিচ্ছি। এজ ইউজুয়াল আপনারা আমার আগের রেসিপিগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি বীজটাকে প্রায় দশ মিনিটের মতো ভেজে নেই। এই রেসিপিতে আমি পাঁচ ফোড়ন ইউজ করলাম, যেহেতু গরুর মাংস আছে অন্যরকম একটি ফ্লেভার এড হবে, অনেক ভালো লাগবে। ভাজতে ভাজতে যখন দেখবেন বীজগুলো একদম বড় বড় হয়ে যাচ্ছে, একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে, স্কিনগুলো একদম ফুলে ফুলে যাচ্ছে, তখনই আপনারা নামিয়ে নেবেন। একদম দশ মিনিটের মতো ওলট পালট করে ভেজে নেবেন। একটা রিকোয়েস্ট থাকবে, আমি যেই রকম ওয়েতে রান্না করছি বা আমি বলছি ঠিক সেই রকম ওয়েতে আপনারা রান্না করবেন। তো কিছুটা কাঁচামরিচও দিলাম, ঝাল বা মরিচ আপনাদের পছন্দ মতো। আর ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখন আমাদের প্রায় দশ মিনিটের মতো জাল করে নিলেই হবে। কিছুটা পরিমাণে ঝোল এড করব। আর যাদের ইচ্ছে হয় যে আমি এইরকম ওয়েতেই খাবো, তাহলে তো মাশাল্লাহ দুনিয়ার সেরা স্বাদ আপনারা এই রেসিপিতেই ফিল করতে পারবেন।
আমি ঝুল ইউজ করছি, দেখতে পাচ্ছেন যেহেতু বীজ মানে পরের বার গরম করার আগে কিন্তু একটু থেকথেকা হয়ে যায়, মানে সফট হয়ে যায় আর পানি সব সোক করে নেয়, তাই জন্য আমি কিছুটা পানি অ্যাড করলাম। যেহেতু আমার বাচ্চারা প্লাস হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে এই টাইপের Recipe, তাই জন্য আমার এই রান্নায় ভিন্নতা আর কি। আমি খুব বেশি চেষ্টা করি মানে এক এক রকম ওয়েতে এক এক দিন রান্না করতে, আমারও ভালো লাগে, টেস্টেরও চেঞ্জ আসে, ভালো লাগে, সবারই কিন্তু ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এইখানে আমাদের আর কিছু ইউজ করতে হবে না। যখন প্রপারলি সব কিছু সেদ্ধ হয়ে যাবে, পানি দেওয়ার পর যখন পাঁচ দশ মিনিট ফুটে আসবে, যখন বুঝবেন যে একদম সব কিছু ঠিক আছে, তাহলে কিন্তু নামিয়ে নেবেন। আমার মনে হয় পরিবেশন করার আর কোনো দরকার নেই, এত বড় রান্না কড়াইতেই সুন্দর। তো হচ্ছে আজকের Recipe এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। See you in the next video, till then bye, আল্লাহ হাফেজ।